ইসলামী রাষ্ট্রের সীমান্ত, কোন রাষ্ট্রের? সবাই বলেন, ইসলামী রাষ্ট্রের সীমান্ত হেফাজত করার লক্ষ্যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে অপেক্ষায় থাকা, এর নাম হচ্ছে রেবাত বা মুরাবাতা। এর কিছু উদাহরণ দেই। যুদ্ধের কোনো সম্ভাবনা নাই, সীমান্ত শান্ত, ইসলামী রাষ্ট্রের ভিতরে যুদ্ধের কোনো সম্ভাবনা নাই, সীমান্ত একেবারেই শান্ত, এমত অবস্থায় শুধুমাত্র অগ্রিম যদি কোনো বিপদ আসে, এই হিফাজতের জন্যে কেউ যদি মুসলিম রাষ্ট্রের সীমান্ত এলাকা পাহারাদারির জন্য নিয়ত করে আর নিয়ত করে সীমান্ত এলাকায় চলে যায়, এখানে যদি তার পরিবার পরিজনকেও নিয়ে যায়, চাকরি বাকরি করে, কৃষি কাজ করে, রুজি রোজগার করে, অর্থাৎ যা ভাল লাগে করে, সীমান্তে যুদ্ধ নাই, সীমান্ত শান্ত, সে সীমান্তে নিয়ত করে গেছে, সীমান্তে কিছু হলে আমি প্রতিবাদ করব, সীমান্তে কিছু হয়ও না, প্রতিবাদের সুযোগ আসে না, কিন্তু সে ওখানে গিয়েছে, বউ বাচ্চা নিয়ে গিয়েছে, কৃষিকাজ করে, বিজনেস করে খায়, দুনিয়ার কাজ করে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বোঝাতে চাইলেন, জিহাদ ফি সাবিলিল্লাহ করার সময় যত সওয়াব হবে, ওই বেচারা ওখানে থাকলে তার চাইতে বেশি সওয়াব হবে, শুধু অপেক্ষা করলে। এখানে যুদ্ধের যদি প্রয়োজন নাও হয়। আর একজনের নিয়ত হলো সীমান্ত এলাকায় গিয়ে বিজনেস করা, বাড়িঘর বানানো, বউ বাচ্চা নিয়ে থাকা, নিয়ত মুখে মুখে বলতেছে আমি যাচ্ছি সীমান্ত রক্ষা করতে, তাইলে সে যেভাবেই মরক সে মোরাবিত ফি সাবিলিল্লাহ হবে না, আল্লাহ তাকে সব মাফ করে দিবেন না, কারণ তার নিয়ত ঠিক নেই। দ্বিতীয়ত, সীমান্তে যদি কখনো দেখেন শত্রু আক্রমণ করার কোনো বিষয় আছে, এমত অবস্থায় নারী এবং শিশুদেরকে সেখানে রাখা জায়েজ নাই, সেখানে তারাই থাকবে যারা শত্রুর মোকাবেলা করবে। এই দুই জিনিসের ফজিলতটা কি আপনাদেরকে বোঝাতে চাই। সীমান্ত রক্ষা করতে যদি কেউ সীমান্ত রক্ষার জন্যে, ইসলামী রাষ্ট্রের সীমান্ত রক্ষার জন্য কেউ নিয়ত করে, হযরত সাহাল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর পথে একদিন সীমান্ত পাহারাদারি যদি কেউ করে, সমগ্র দুনিয়ার মাঝে যা কিছু আছে সব যদি দান করে দেওয়া হয়, এক রাত্র আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারাদারি করলে যেই সওয়াব হবে তার কাছে হবে না।
সুবহানাল্লাহ বলেন। সারা দুনিয়াও যদি কেউ দান করে দেয়, যে সওয়াব হবে তার চাইতে বেশি হাজার গুণ সওয়াব হবে এক রাত্র ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারাদারি করলে। মুসলিম শরীফের আরেকটা হাদিসে আসছে, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল ইসলাম ইরশাদ করেছেন, একদিন এবং এক রাত, কয়দিন? কেউ যদি সীমান্ত পাহারাদারি করে ইসলামিক রাষ্ট্রের, তাহলে ক্রমাগত এক মাস রোজা এবং ক্রমাগত এক রাত ইবাদতে কাটিয়ে দিলে যেই সওয়াব, তার চাইতে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। এমত অবস্থায় যদি কেউ মরেও যায়, আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করবেন। এজন্য হযরতে ফুজালা ইবনে উবাইদের বর্ণনায় পাওয়া যায়, রাসূল ইসলামের ইরশাদ করেছেন, প্রত্যেক মৃত ব্যক্তির আমল তার মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায়। না শেষ হয় না, শুধু জারি থাকবে। যারা সীমান্ত রক্ষী ছিল তাদের আমল কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। এখন এখানে কথা আছে, এখন কথা হলো আমরা তো অনেক সাদাকা করি, এগুলো তো জারি থাকবার কথা। আমরা সাদাকা করলাম, একটা ফ্যান দিলাম মসজিদে, ফ্যান যতদিন চলবে পাবলিক এটা থেকে উপকার পাবে, ততদিন পর্যন্ত আপনি সওয়াব পাবেন। কারণ ফ্যান নষ্ট হয়ে গেছে, চলে না, খুলে ফালাই দিছে, সওয়াবের আশা করেন কেমনে? না আশা করতে পারেন? কিছু বললেন না, তা আসতে বলেন মনে হইলো আশা আছে, এরপরে সওয়াবের আশা আছে, ওটা তো নাই। একজনের দুশো টাকা দিছেন, সৎকার করছেন, ভাই কিছু খাইস, ওই বেচারা মাগরিবের আগে খায়া ফেলাইছে, মাগরিবের পরে আর সওয়াব আছে বাকি কিছু কয় না, ও তো খায়া ফেলাইছে শেষ, জিনিসই নাই, তাহলে সওয়াব কোত্থেকে আসবে? সাদাকা যেটা শেষ হয়ে যায়, যেটা জারি থাকে না, তার সওয়াবের আশা করে লাভ নাই। আর যেটা জারি থাকে তার সওয়াবও জারি থাকে। এখন কথা হলো, এর অর্থ কি মসজিদে ফ্যান দেওয়া বাদ দিয়ে দিবেন মনে হইতেছে নাকি? দিবেন তো, ওটা বহুত দিন চলবে, বহুত সওয়াব পাবেন, মানুষ সেটার থেকে ফায়দা পাবে, হাওয়া নিবে, নামাজ পড়বে, ইবাদত করবে, সওয়াব হবে, আপনি এটা থেকে ইবাদত পেতে থাকবেন। কিন্তু সীমান্ত রক্ষী যারা হয় তাদের সওয়াব কখনো বন্ধ হয় না। এর কারণ হলো, দেশের ভিতরে শান্তিতে ইবাদত করতে হলে দেশের ভিতরে শান্তিতে আল্লাহর ইবাদত নাম নিতে হলে সীমান্তে যদি ভেজাল থাকে, এখানে কি ঠিক মতো নামাজ চলবে? হঠাৎ বোম মেরে দিতেছে, কোন সময় গুলি করে দিতেছে, এই চিন্তায় ইবাদত বিঘ্ন ঘটবে। সীমান্ত যদি শান্ত হয়, দেশের মানুষ আল্লাহর নাম নিতে স্থিরভাবে নাম নিতে পারবে। সুতরাং সীমান্তরক্ষী বাহিনী সীমান্তে কাজ করে যদি মরেও যায়, আর তার ওসিলায় যদি দেশের মানুষ শান্তিতে বসবাস করার সুযোগ পায়, কেয়ামত পর্যন্ত মানুষ থাকবে, আর কেয়ামত পর্যন্ত সওয়াবও তার আমলনামায় যেতে থাকবে। সবাই বলেন সুবহানাল্লাহ বলেন। কিছু বুঝলেন এখান থেকে? কি বুঝলেন? কিছু নাই। আপনারা মনে মনে ভাবতেছেন তাহলে ফ্যান দেওয়ার থেকে আল্লাহ বাঁচাইলো আমাদের। চাইলে আপনারা মসজিদের ফাইলিং যখন হয়, মসজিদের নিচে যে কি হয়, নিচে ফাইলিং হয় না, কাজ হয় না, এখানে আপনি কিছু টাকা দিলেন, সিমেন্ট দিলেন, রড দিলেন, এই বালি পাথর দিলেন, এখন কি মসজিদের ফ্যানের মতো কি এটাও চেঞ্জ করা যাবে? না যাবে মনে হয়? যাবে না। এটা থাকবে, আজীবন থাকবে, অনন্তকাল থাকবে, আর আপনি সওয়াব পেতে থাকবেন।